দেখো এই টাইপের অঙ্কগুলো সলভ করার পদ্ধতি তোমাদেরকে আগেও বলেছি, কিন্তু আজকে এই টাইপের কিছু অঙ্ক করব, তা আরেকবার ভালো করে বলে দিচ্ছি। এই টাইপের কোশ্চান যখনই প্রথম টার্মটা এভাবে থাকবে আর এক থেকে শুরু হবে, এক থেকে শুরু হবে, ঠিক আছে, এভাবে 1 2 2 3 3 4, এভাবে 9 10, মানে পরপর যখন থাকবে, ঠিক আছে, তখন তোমরা চোখ বন্ধ করে যে শেষের যে টার্মটা নিচে দেওয়া আছে, লব আর হর, হরটা যেটা দেওয়া আছে, হরের মধ্যেই উত্তরটা লুকিয়ে আছে, ঠিক আছে, হরের মধ্যেই উত্তরটা লুকিয়ে আছে। প্রথম টার্মটা কত হবে? উপরে হবে 9 আর নিচে হবে 10, এটাই হবে আমাদের অ্যান্সার। তো কি বললাম আরেকবার ভালো করে মনে রাখো, যখন এইভাবে 1 থেকে শুরু হবে এবং পরপর থাকবে, দেখো এখানে 1 2 আছে, পরেরটা কত আছে 2 3, তারপরেরটা 3 4 আছে, এভাবে 9 10 শেষেরটা আছে। তো শেষের যে হরটা সেটার মধ্যে অ্যান্সার লুকিয়ে আছে, যে দুটো টার্ম পরপর গুণ করা আছে, ঠিক আছে। অ্যান্সার কত হবে? উপরে হবে 9, নিচে হবে 10। তো এটা আরও ট্রিক্স তোমাদেরকে বলেছিলাম, ট্রিক্সটা কী ছিল? ট্রিক্সটা ছিল 1 ডিভাইড বাই পার্থক্য। পার্থক্য মানে কি? এদের দুজনের মধ্যে পার্থক্য, এটাও 1, এটাও 1, এটা 1, মানে পার্থক্যটা সবসময় যদি একই থাকে, মানে একই হয়, এই 1 হবে বা 2 হবে বা 3 হবে, পার্থক্য যদি সবসময় একই হয়, 1 ডিভাইড বাই 1 into 1 divide by প্রথম সংখ্যা, প্রথম পদ মানে কি? প্রথম সংখ্যা, পদ সংখ্যা, প্রথম সংখ্যা কোনটা? 1, আর শেষটা কোনটা? শেষটা হচ্ছে 10, ঠিক আছে, 1 ডিভাইড বাই 10। ক্লিয়ার হয়ে গেল? 1 ডিভাইড বাই প্রথম পদ মানে 1, আর 1 ডিভাইড বাই শেষ পদ মানে 10, ঠিক আছে। এটা এই করো না, অ্যান্সার বেরিয়ে যাবে, ক্যালকুলেশন করে অ্যান্সার বেরিয়ে যাবে। এটা দেখো একই হচ্ছে, 9 বাই 10ই হচ্ছে অ্যান্সার। তো এই টাইপের কোশ্চেনগুলো যখন এভাবে থাকবে এভাবে অ্যান্সার করবে। চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো নেক্সট যে কোশ্চেন যেটা দেওয়া আছে এটাও দেখো ওই পদ্ধতিতেই কিন্তু হয়ে যাবে। কিভাবে? দেখো এটা যদি ভাঙো 1/2 আছে, মানে কি 1 গুণিত 2, ঠিক আছে, এভাবে এটাও 2 গুণিত 3, এটা 3 গুণিত 4, এটা 4 গুণিত 5, এটা 5 গুণিত 6, শেষটা কি হচ্ছে n গুণিত n plus 1, তাই তো? ঠিক আছে। তাহলে টার্মটা কি বললাম, কন্ডিশনটা আমি কি বললাম? কন্ডিশন হচ্ছে দুটো, সবসময় দেখবে 1 থেকে শুরু হচ্ছে কি না, 1 থেকে শুরু হচ্ছে কি না, আর পরপর আছে কি না, ঠিক আছে। মানে 1 2 দেখো পরপর আছে, এটা 2 3 দেখো পরপর আছে, এটা 3 4 পরপর আছে, মানে পরপর থাকবে, ঠিক আছে গুণটা।
1 2 2 3 3 4 পর পর এভাবে। তাহলে 1 থেকে শুরু হবে আর পর পর থাকলে তোমরা সবসময় শেষের যে হরটা পাবে তার মধ্যে অ্যান্সার লুকিয়ে আছে, ঠিক আছে? অ্যান্সার কত হবে? N divide by n plus 1, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? এটা যদি তোমরা ট্রিক্সের সাহায্য করতে পারো, করে নিতে পারো। ট্রিক্সটা কি বললাম? 1 ডিভাইড বাই পার্থক্য, পার্থক্য কত? 1, প্রথম পদ মানে 1 বিযুক্ত 1, আর শেষ পদ কত? n plus 1। ট্রিক্সটা কি বললাম? 1 ডিভাইড বাই পার্থক্য, পার্থক্য কত? সবগুলো এক পার্থক্য আছে, 2 থেকে 1 বিয়োগ করো 1, 3 থেকে 2 বিয়োগ করো 1, পার্থক্যটা সবগুলোরই একই আছে, মানে 1। আর ট্রিক্সটা কি? 1 ডিভাইড বাই প্রথম পদ, প্রথম পদ কত? 1 বিযুক্ত 1 ডিভাইড বাই শেষ পদ মানে n plus 1, এটা লিখেছি। এটা ক্যালকুলেশন করলে সে n divide by n plus 1ই পাবে, বাকিগুলো কেটে যাবে, মানে শেষ প্রথমটা আর শেষটা শুধুমাত্র পড়ে রইবে, বাকিগুলো কেটে যাবে, ঠিক আছে? তো এই যে কোশ্চেনটা দেওয়া আছে এটা তোমরা মুখে মুখে করতে পারবে। কত অ্যান্সার হবে? লাস্টেরটা দেখো কত আছে, 132 আছে। 132 মানে কি? 11 গুণিত 12, 11কে 12 দিয়ে গুণ করো 132 হয়ে যাবে। দেখো এটাও যদি ভেঙে লেখো, প্রথম 1 থেকে শুরু হয়েছে আর পরপর সংখ্যাগুলো গুণ আছে, তাহলে এটা অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে 11 ডিভাইড বাই 12, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? কত মান আছে আমাদেরকে বার করতে বলেছে। তো আমি কি বললাম, যদি টোটাল পদ সংখ্যাগুলো কতগুলো আছে জানতে পারি তাহলে মানটা বার করা খুবই সহজ হয়ে যাবে। কটা পদ আছে? একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, মানে কি উপরের লবটা 5 হবে সব সময়। অ্যান্সারের মধ্যে উপরের লব কোনটা আছে? দেখো 5-এর 16 আছে, মানে 5-এর 16 হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো টিক্সটা কি বললাম, টিক্সের মাধ্যমে করতে গেলে কি হবে? 1 ডিভাইড বাই পার্থক্য, পার্থক্য কত আছে? দেখো পার্থক্য 3 আছে, এটা পার্থক্য 3 আছে, মানে সবগুলোর মধ্যে পার্থক্য 3 আছে। তাহলে 1 ডিভাইড বাই পার্থক্য মানে 3 ইন্টু 1 ডিভাইড বাই প্রথম পদ, এখানে প্রথম পদ কত? 1 আছে, বিযুক্ত 1 ডিভাইড বাই শেষ পদ, শেষ পদ কত? 16, 16। তাহলে 1 বাই 3, এটা ক্যালকুলেশন করলে কত পাবো? 15 বাই 16, 3 পাঁচে পাঁচের 16 হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? দেখো এটার মান কত হবে বার করতে বলেছে। তো এরকম যখন তিনটে করে সংখ্যা গুণ থাকবে, 1 2 3, 2 3 4, 3 4 5, 4 5 6, তো সেই সব টিক্সটা কি বলেছিলাম? টিক্সটা বলেছিলাম 1 ডিভাইড বাই 4, সব সময় করবে, যতগুলো টার্ম থাকুক না কেন, 1 ডিভাইড বাই 4 গুণিত উপরে কত লিখবে, এই যে 4 5 6 আছে এদের মধ্যে লিখতে হবে। কিভাবে লিখবে চল বলে দিচ্ছি। উপরে 4 লিখবে, ঠিক আছে, ডিভাইড বাই নিচে 5 6 দিয়ে গুণ করবে, 5 গুণিত 6, আর উপরে 6-এর পরের সংখ্যা কত, 6-এর পরের সংখ্যা 7, মানে উপরে 7 দিয়ে গুণ। তা কীভাবে হলো? এভাবে, মানে 4 5 6 7, 4 5 6 7, উপরে 4 থেকে শুরু করবে, তারপর নিচে পরপর দুটো সংখ্যা 5 6 দিয়ে গুণ করবে, তারপরে 6-এর পরের সংখ্যা 7 দিয়ে গুণ করবে। ট্রিক্সটা হচ্ছে এটাই, যতগুলো টার্ম থাকুক না কেন, যেভাবে থাকুক না কেন। এখানে মনে করো যদি 7 8 9 থাকতো তাহলে কি করতে, চলো সেটা বলে দিচ্ছি। সে একইভাবে 1/4 করতে, ঠিক আছে। তাহলে প্রথমে উপরে কত লিখতে, উপরে লিখতে 7, উপরে 7, নিচে কত হতো 8 গুণিত 9, আর উপরে কত গুণ হতো গুণিত 10। এটা হচ্ছে আমাদের অ্যান্সার হতো যদি 7 8 9 থাকতো, ঠিক আছে। এভাবে করতে, এটা গুণ করে যেটা অ্যান্সার পাবে সেটাই, তো এটা গুণ করে যেটা অ্যান্সার পাবে সেটাই। এই চারে চারে কেটে গেল, কত 7/30 হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। দেখো প্রথমে আমি তোমাদেরকে একটা ডিটেলসে করে দিচ্ছি, তারপর টিক্সের মাধ্যমে প্রশ্ন দেখি কিভাবে করবে সেটা তোমাদেরকে বলে দেবো। তো ইউএন সমান দিয়ে আছে 1 by n minus 1 by n plus 1। U1 সমান কত হবে, মানে এনের জায়গায় 1 বসছে, 1 মাইনাস 1/2 পাচ্ছি, ঠিক আছে। এটা তোমরা এখানে রাখতে পারো বা এটা ক্যালকুলেশন করে 1-এর 2 করে দিতে পারো, ঠিক আছে। সেরকম you two সমান কত পাবো বলো তো, you two সমান পাবে 1/2 মাইনাস 1/3, ক্যালকুলেশন করলে পাচ্ছি 1/6। You three সমান কত পাবো বলো তো, 1/3 মাইনাস 1/4, ক্যালকুলেশন করলে পাচ্ছি 1/12। You four সমান পাবো 1/4 মাইনাস 1/5, ক্যালকুলেশন পাবো 1/20। Are you five সমান পাবো কত, 1/5 মাইনাস 1/6, ক্যালকুলেশন করলে পাবো 1/30, তাই তো এটাই পাবো। তো তোমাদের পরীক্ষার সময় এত কিছু করার দরকার নেই, জাস্ট বোঝানোর জন্য আমি বলে দিচ্ছি। আমাদের মান বার করতে বলেছে এটার, তাই তো। তো এটার মান বার করতে বললে আমরা কিভাবে করতে পারি, দুটো পদ্ধতিতে করতে পারি, ঠিক আছে। এভাবেও মানে এই যে মানগুলো পেয়েছি এগুলো পরপর লিখে দাও, 1/2 plus 1/6 plus 1/12 plus 1/20 plus 1/30, ঠিক আছে। তো তোমাদের যখন এই টাইপের অঙ্ক করাচ্ছিলাম সম্ভবত সরলীকরণের 7 নম্বর ক্লাসটাতে, ঠিক আছে, এই টাইপের অঙ্ক করেছিলাম। বলেছিলাম যখন তোমরা পদসংখ্যাটা নিশ্চিতভাবে জানতে পারবে, পদসংখ্যাটা নিশ্চিতভাবে জানতে পারবে যে কটা পদ আছে, একটা দুটো তিনটে চারটা পাঁচটা, পাঁচটা পদ আছে, মানে উপরে সবসময় 5 হবে, উপরে সবসময় 5 হবে। তো অপশানগুলোর মধ্যে উপরে 5 কোনটার আছে? অপশান ডি আছে, ঠিক আছে, option D is the right answer. চোখ বন্ধ করে অ্যান্সার করে দেবে, ঠিক আছে। তো এটার অ্যান্সার কত হবে? তো আমি কি বলেছিলাম, যদি তোমরা পদসংখ্যাগুলো জানতে পারো, আর এটা যদি ভাঙি কত হচ্ছে 1/2, আর এটাকে 5 × 6। কি বলেছিলাম, পদসংখ্যা যদি জেনে যাও নিচে অ্যান্সারটা কত হবে, নিচে মানটা কত হবে, এই যে ফার্স্ট পার্টটা মানে প্রথম পদ আর শেষ পদের গুণটা 1 × 6, মানে অ্যান্সার হবে 5-এর 6, ঠিক আছে। যদি তোমরা পদসংখ্যাগুলো জেনে যাও, ক্লাসটাতে করেছিলাম, যদি তোমরা বুঝতে না পারো আজকেও আরেকবার বলে দিচ্ছি, ঠিক আছে। পদসংখ্যাগুলো যদি জেনে যাও সবসময় অ্যান্সার কত হবে, উপরে 5 হবে আর নিচে হবে কি, এই যে প্রথম পদ আর শেষ পদের গুণফলটা, মানে 5-এর 6 হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। এটা তোমরা এগুলো ক্যালকুলেশন করে করলে, যদি এটা ক্যালকুলেশন করে করতে সেভাবে করতে, মানে সবগুলো কেটে যেত। দেখো এটা যোগ চিহ্ন দিয়ে আছে তো, তাহলে কি হতো, 1-এর 2 1-এর 2 কেটে যেত, 1-এর 3 1-এর 3 কেটে যেত, 1-এর 4 1-এর 4 কেটে যেত, 1-এর 5 1-এর 5 কেটে যেত, পড়ে রইল কি 1, এটার মানটা পড়ে রইত কি 1 বিযুক্ত 1-এর 6 সমান কত হতো, 5-এর 6 হতো, ঠিক আছে। যদি তোমরা এই মানগুলো বসিয়ে করতে সবগুলো কেটে যেত, প্রথমটা আর শেষটা শুধুমাত্র পড়ে রইত, তাহলে অ্যান্সার কত ওইভাবে তোমরা বার করতে পারতে 5-এর 6। না হলে তোমরা পদসংখ্যাগুলো জানলে এভাবে তোমরা বার করতে পারো 5-এর 6 answer. A divide by 1 minus A plus B divide by 1 minus B plus C divide by 1 minus C সমান 1 হলে 1 divide by 1 minus A plus 1 divide by 1 minus B plus 1 divide by 1 minus C সমান কত, মান বার করতে বলেছে। খুবই সহজ অঙ্ক, কি করবে, just A divide by 1 minus A plus 1, একটা 1 যোগ করলে, ঠিক আছে, plus B divide by 1 minus B plus 1 যোগ করলে, আবার plus C divide by 1 minus C plus 1। তা টোটাল কটা 1 যোগ করলে, একটা দুটো তিনটে, মানে 3 যোগ করলে, তাহলে ডান দিকটা তো জাস্ট 3 যোগ করে দাও, ঠিক আছে? বাঁ দিকে 3 যোগ করলে মানে ডান দিকেও 3 যোগ করে দাও। এরপর কি ভগ্নাংশের যোগটা করো, এই যে এই যোগটা করতে হবে, এটা মান কত পাবে? 1 divide by 1 minus a পাবে। এটা যোগ করলে কত পাবে? এই যোগটা 1 divide by 1 minus b পাবে, প্লাস এই যোগটা করলে কত পাবে? এটা 1 divide by 1 minus c পাবে, সমান কত পাচ্ছি? সমান হচ্ছে 4। 4 হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো আজকের ক্লাস এই পর্যন্তই। আজকের ক্লাসটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে। আর যারা আগের ক্লাসগুলি দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে আগের ক্লাসগুলি দেখে নেবে।